বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ছত্রিশ সাইজের কামিজ
কাটিং এবং সেলাই করবেন। তো খুব সহজভাবে এখানে আমি দেখিয়ে দেবো। তো বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি সহজভাবে দেখিয়ে দিব, ঠিক আছে?
এখানে হাতার পোর্শন, যে হাতার পোর্শনটা আলাদা করে নিচ্ছি। তো এখানে আমি হাতার পোর্শনটা আলাদা করে নিলাম এবং এখানে আমি পিছনের পার্ট এবং সামনের পার্ট যেহেতু জোড়া লাগানো আছে, তো আমাদের এই পিছনের পার্ট এবং সামনের পার্টটা আলাদা করে নিতে হবে। তো এভাবে করে আলাদা করার পরে এখানে আপনারা হচ্ছে পিছনের পার্ট এবং সামনের পার্ট সুন্দর করে বসিয়ে নেবেন। তো এখানে আমি যেভাবে বসিয়ে নিচ্ছি এখানে আপনারা ঠিক একইভাবে বসিয়ে নেবেন। তো প্রথমে এভাবে করে আমি হচ্ছে মাঝখানে ভাঁজ করে দিয়েছি। তো একটা পার্ট এভাবে করে ভাঁজ করার পর এই পার্টের উপরে আরেকটা পার্ট আমি এখানে সেট করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি খুব ভালো করে সেট করে দিয়েছি। খুব ভালো করে বসিয়ে নিতে হবে। আয়রন করে নিয়েছি। তো আয়রন করে নিয়ে এখানে আমি সুন্দর করে সেট করে নিয়েছি। তার মানে এখানে আমার দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো আমি যে সাইডে আছি সেটা বন্ধ সাইড, অপোজিট পোর্শনটা হচ্ছে খোলা সাইড। তো এখন আমার হাতের যে বাম সাইডটা, সেই বাম সাইড থেকে এখানে আমি প্রথমে লাইন করে দিচ্ছি। এখান থেকে আমি নিচের যে ফোল্ডের জন্য, সেই ফোল্ডের জন্য এখানে আমি পৌনে এক ইঞ্চি কাপড় নিলাম, মানে নিচের যে ঘের সেই ঘেরের জন্য এখানে আমি পৌনে এক ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি মার্ক করে নিয়েছি, এই মার্ক থেকে উপরের দিক থেকে আমি হচ্ছে লম্বার মেজারমেন্টটা করে নিব। তো এখান থেকে যতটুকু লম্বা আছে ততটুকুই আমি নিয়ে নিব। তো এখানে আমি লম্বা নিচ্ছি তেতাল্লিশ ইঞ্চি এবং এখানে উপরের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো এখানে আমি মার্জিন করে দিচ্ছি। তো এখানে দুইটা লাইন পাচ্ছি, খেয়াল করবেন আমি যে সাইডে আছি তার নিচের যে লাইনটা, ঠিক আছে, সেই নিচের লাইন হচ্ছে আমাদের সেলাই মার্জিন। তো এখান থেকে আমি এখন পুট বা শোল্ডার ধরে নিচ্ছি। তো এখানে ছত্রিশ সাইজের জন্য এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি আর্মহোল নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। তো আজকে যে কামিজটা আমি তৈরি করছি এটা ছত্রিশ সাইজের জন্য, ছত্রিশ সাইজের জন্য এই মাপগুলো কিন্তু প্রযোজ্য হবে। তো এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এই মার্ক বরাবর লাইন করে দিচ্ছি। এটাই, এই যে লাইনটা করলাম এটাই হচ্ছে আমাদের চেস্ট লাইন, ঠিক আছে। তো এখন আর্মহোল বরাবর বা বগল বরাবর আমি আরেকটা লাইন করে দিচ্ছি। তো আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দিব এবং খুব আস্তে আস্তে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমাদের কোমরের মাপটা মেজারমেন্ট করে নিতে হবে। এই যে এখান থেকে পুট বা শোল্ডার যেখান থেকে ধরেছিলাম এই লাইন থেকে আমাদের হচ্ছে কোমরের মেজারমেন্টটা করে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি মিডিয়াম সাইজের জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি একুশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা চাইলে বিশ ইঞ্চি কমও নিতে পারেন এবং বেশিও নিতে পারেন। বিশ ইঞ্চিতে আঠারো ইঞ্চিতেও মার্ক করে দিতে পারেন। এখানে আসলে লম্বা অনুযায়ী এই কোমরের যে মাপটা সেটা নিতে হয়। তো এখানে অনেকে কম নেয়, অনেকে বেশি নেয়। এখানে আমি একুশ ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে বাইশ তেইশ ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি লাইন করে দিয়েছি। তো এভাবে করে লাইন করা দেওয়ার পর এখন যে বুকের মাপ এবং কোমরের মাপটা পেয়েছি, এটাকে ইঞ্চি টেপটা এভাবে করে ধরে নিয়েছি এবং এভাবে করে ধরে নিয়ে এখানে আমি অর্ধেক করে নিচ্ছি। তো এখানে যে অর্ধেক করে নিলাম, এই অর্ধেক বরাবর যে মাপটা হচ্ছে সেই মাপটাই আমাদের পেটের মাপ। তো এই সাইডেও আমি হচ্ছে মেজারমেন্ট করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখানে আমি লাইন করে নেব। এভাবে করে যখন আপনারা লাইন করবেন তখন আপনাদের লাইনটা কিন্তু সোজা হবে। তো এটাই হচ্ছে আমাদের পেটের মাপ, ঠিক আছে। তো এখানে আমি চারটা মেজারমেন্ট পেয়ে গেলাম। একটা হচ্ছে পুট বা শোল্ডার, একটা হচ্ছে বুকের মাপ বা চেস্ট লাইন, এটা হচ্ছে আমাদের পেটের মাপ, আর এটা হচ্ছে আমাদের কোমরের মাপ বা ওয়েস্ট লাইন, ঠিক আছে। তো এভাবে করে মার্ক করার পর এখন আমি মেজারমেন্টগুলো করে নেব। যেহেতু ছত্রিশ সাইজের জন্য তৈরি করছি, ছত্রিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি, নয় ইঞ্চি হয় এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে সেলাইয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নেয়ার পরে এখন আমি এখানে পেটের মাপটা নিব। তো পেটের মাপটা নিব বুকের মাপ যত তার থেকে এক ইঞ্চি কম। তো অনেকের বেশি হয়, সেক্ষেত্রে আপনারা মেজারমেন্ট করে চার ভাগের এক ভাগ নেবেন। তো এখন আমি এখানে কোমরের মাপ কত, তো কোমরের মাপটা অ্যাকচুয়ালি অনেক এক একজনের এক এক রকম হয়। তো এখানে বুকের মাপটা যত, কোমরের মাপটা আমি ততটুকুই নিয়ে নিব, ঠিক আছে। তো এখানে আমি কোমরের মাপটা নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ এবং এখানে এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। তো নিচের দিকের যখন ঘেরটা মেজারমেন্ট করব তখন ঘেরটা আপনারা কতটুকু নেবেন, ঘেরটা হচ্ছে এখানে কোমরের মাপ যত ততটুকুই নিয়ে নিচ্ছি, মানে নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখান থেকে আমি নয় ইঞ্চি থেকে এখানে এক্সট্রা করে নিচ্ছি। এখানে আপনারা এক্সট্রা করে তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারবেন এবং এখানে এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। তো এখন আমি এখানে শেপ স্কেল দিয়ে শেপ করে দিচ্ছি। তো এভাবে করে শেপ স্কেলটা আমি তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে ধরে নিয়েছি এবং এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এভাবে করে ধরে নেওয়ার কারণ হচ্ছে এখানে আমি লুজ ফিটিং করে তৈরি করব। আপনারা চাইলে লুজ ফিটিং করে যদি আপনারা না যান, টাইট ফিটিং করে চাইলে এখানে আপনাদের শেপ স্কেলটা সুন্দর করে সমান বরাবর ধরে নিতে হবে। তো এখানে আমি নিচের দিকের ঘেরটা এখন আমি ঘের থেকে উপর পর্যন্ত এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখানে আপনাদের সোজা লাইন করে নিতে হবে। তো শেপ স্কেলটা উল্টা সাইডে ধরে এখানে আমি সোজা করে লাইন করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর আর্মহোলের শেপটা করে দিতে হবে। আর্মহোলের শেপ করার জন্য প্রথমে আমি এই কোণা থেকে একটা লাইন করে নিব। আর্মহোলের শেপ যারা করতে পারেন না, বলবো যে নতুন, তারা এভাবে করে শেপ করে নেবেন। তো এখানে যেহেতু সামনে পিছনে ডিফারেন্ট গলা দিব, যার কারণে এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্টে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি আর্মহোলের অর্ধেক করে নিচ্ছি। তো এখানে আর্মহোলের অর্ধেক করে নিয়ে এখানে আমি মার্ক করে দিচ্ছি। এভাবে করেই সুন্দর করে এখন আমি এই দাগ বরাবর শেপ করে দিব, ঠিক আছে। তো এভাবে করে আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, আপনারা কিন্তু এভাবে করে সুন্দর করে শেপ করে নিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে শেপ করে দিচ্ছি, খুবই সহজভাবে এখানে আপনারা শেপ করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করে নিয়েছি আমি। তো এভাবে করে শেপ করার পর যেহেতু আমি তালপাট কাটিং করব, তো ভিতরের দিক থেকে আমি হচ্ছে হাফ ইঞ্চি ভিতরের দিকে ধরে নিয়েছি। আপনারা চাইলে পৌনে এক ইঞ্চিও ধরে নিতে পারেন। তো এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে ওই একইভাবে ভিতরের দিক থেকে একটু করে শেপ করে নেব। তো আলহামদুলিল্লাহ আমার মোটামুটি দাগ করা কমপ্লিট। এখন আমি এই যে গলাটা গলাটা আমি বক্রমের উপর আপনাদের কেটে দেখাবো কতটুকু পরিমাণ আমি গলার এখানে নিয়ে নিয়েছি ছত্রিশ সাইজের জন্য। তো এখানে এখন আমি এই দাগ বরাবর কেটে নিব, ঠিক আছে। তো প্রথমে নিচের দিক থেকে এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি এবং এখানে আমি এই যে সাইডের দিকে যে দাগ, সেই দাগ বরাবর কেটে নিব। তার আগে আমি নিচের দিকে এখানে হালকা করে একটু কার্ভ করে কেটে নিব। তো এখানে হালকা করে কার্ভ করে এখানে আমি শেপ করে দিব এবং উপরের দিকে এখন কেটে নিব, ঠিক আছে। তো এখানে আপনারা খুব সহজভাবে এখানে এভাবে করে আপনারা কামিজটা কাটিং করতে পারবেন এবং এখানে যতগুলো মেজারমেন্ট দেখিয়ে দিয়েছি ততগুলো মেজারমেন্ট হচ্ছে ছত্রিশ সাইজের জন্যই আপনাদের প্রযোজ্য, ঠিক আছে। তো এভাবে করে কাটার পরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাটমার্ক করে দিব। সেলাইয়ের সময় এই কাটমার্কগুলো কিন্তু খুবই কাজে লাগবে। নিচের দিকে ওই একইভাবে এখানে আমি কাটমার্ক করে দিচ্ছি। এখন আমাদের তালপাট কাটিং করতে হবে, সেক্ষেত্রে আপনাদের পিছনের পাটটা আলাদা করে নিতে হবে মনে করে। দেন আপনাদের এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমি তালপাট কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে যতটুকু পরিমাণ তালপাট কাটিং করছি খেয়াল করবেন ততটুকুই কিন্তু আপনাদের হাতার তালপাটটা কাটিং করতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটিং করার পর এখন আমি হাতাটা সুন্দর করে সেট করে নিব। এভাবে করে প্রথমে এক ভাঁজ করে দিচ্ছি, তো এখানে আরেকটা ভাঁজ করে দিতে হবে, তার মানে এখানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে, ঠিক আছে। তো কাপড়টাকে খুব ভালো করে বসিয়ে নিতে হবে। এখন আমার হাতের ডান দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। এখানে আমি নিচের দিকে খুব মানে মহড়ার দিকে খুবই অল্প পরিমাণ কাপড় ধরে নিয়েছি। আপনারা চাইলে এক ইঞ্চি পরিমাণ ধরে নিতে পারেন যদি আপনারা মোটা করে ফোল্ডটা করে নিতে চান, ঠিক আছে। তো এখান থেকে আমি এখন লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। তো এখানে আমি কতটুকু লম্বা দিব, এখানে অ্যাকচুয়ালি আপনারা কতটুকু লম্বা দিতে চান সেই পরিমাণ কাপড় ধরে নেবেন। এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি লাইন করে নিচ্ছি এবং উপরের দিকে আমি হচ্ছে হাফ ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে নিচের দিকে যে লাইনটা, এই লাইন থেকে কিন্তু আমাদের পরবর্তী যে মেজারমেন্টগুলো করে দিতে হবে। তার মানে এখানে যে ডাউনটা করে দিব, এই ডাউনটা আমি নিচের লাইন থেকে করে দিচ্ছি, তিন ইঞ্চি ডাউন দিচ্ছি। তো তিন ইঞ্চি ডাউন দেওয়ার পর এখানে আমি এই সাইড থেকেও তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি লাইন করে দিচ্ছি।
তো ডাউনটা আসলে কখন করতে হয়, মানে কখন কতটুকু নেবেন, দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি। অ্যাকচুয়ালি তিন ইঞ্চি নিচ্ছি লুজ ফিটিংয়ের জন্য, ঠিক আছে? যদি আপনারা লুজ রাখতে চান তাহলে তিন সাড়ে তিন ইঞ্চি রাখতে পারেন। তো এখানে আমি আর্মহোলের শেপটা মেজার করে নিয়েছি এবং যতটুকু পরিমাণ হয়েছে এই যে দেখতে পাচ্ছেন আমি কোনা করে ধরে নিয়েছি এবং এখানে আমি আট ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং এখানে এক ইঞ্চি কাপড় বা হাফ ইঞ্চি কাপড় এখানে আপনারা এক্সট্রা নেবেন। এখন এখানে যতটুকু মেজারমেন্ট হয়েছে ঠিক উপরের দিকেও একইভাবে এখানে আমি মেজারমেন্ট করে দিচ্ছি, কারণ আপনারা যারা শেপ করতে পারেন না এভাবে করে যখন আপনারা শেপ করবেন তখন কিন্তু আপনাদের শেপটা সুন্দর হবে। তো এখানে আমি অর্ধেক করে দিচ্ছি। তো এখানে যতটুকু পরিমাণ অর্ধেক হয়েছে অর্ধেকে মার্ক করে দিয়ে এখান থেকে আমাদের হাতার শেপটা শুরু করতে হবে, ঠিক আছে? তো এখানে প্রথমে আমি ডট করে দিচ্ছি, এভাবে করে আপনারা প্রথমে একটা ডট করে দিবেন, দেন আপনাদের হাতাটার আসল যে শেপটা সেটা করে নিতে হবে। তো খেয়াল করবেন আমি নিচের দিকে একটু কার্ভ করে শেপ করে দিচ্ছি। প্রথমে আমি এখানে হালকা করে শেপটা করে দিলাম এবং এখানে আমি এখন গাঢ় করে শেপটা করে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা শেপটা করবেন তখন আপনাদের শেপটা একদম সুন্দর হবে, পারফেক্ট হবে। আপনারা যারা নতুন তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো নিচের দিকের মহড়াটা যতটুকু আছে ততটুকু আমি সেলাই মার্জিন রেখে ধরে নিব, ঠিক আছে? সেলাইয়ের জন্য কাপড় ধরে রেখে এখানে আমি বাকিটুকু মহড়া নিয়ে নিয়েছি এবং এখন আমি এখানে স্কেল দিয়ে শেপ করে দিব। তো এখানে আমি প্লাজো হাতা তৈরি করে নিচ্ছি, আপনারা যে কোনো হাতাই তৈরি করে নিতে পারেন। তো এখানে প্রথমে আমি শেপ স্কেল দিয়ে এভাবে করে শেপ করে দিচ্ছি এবং এক্সট্রা যে কাপড় সেই কাপড়ের উপরেও ওই একইভাবে আমি এখানে শেপ করে দিচ্ছি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এইভাবে করে শেপ করে দেওয়ার পর এখন আমি এই দাগ বরাবর কেটে নিব। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সুন্দর করে কাট করে নিয়েছি এবং এখানে আমি ছোট্ট করে কাট মার্ক করে দিচ্ছি। তো দেখেন একদম হাতাটা আমি মেইন যে পার্টটা সেই পার্টের সাথে বসিয়ে দেখাচ্ছি, একদম পারফেক্ট হয়েছে হাতাটা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে হাতাটা কাটিং করার পর আমাদের তালপাট কাটিং করতে হবে। তো তালপাট কাটিং করার জন্য এখানে আমি প্রথমে একটা হাতা সোজা সাইডে বসিয়ে রেখেছি এবং একটা হাতা যদি আপনারা সোজা সাইডে বসান তাহলে আরেকটা যে পার্ট সেই আরেকটা পার্ট আপনাদের এভাবে করে উল্টা সাইডে খুব ভালো করে বসিয়ে দিতে হবে। এখন এক সাইডে তালপাট কাটিং করলেই কিন্তু আপনাদের দুই সাইডে তালপাট কাটিং হয়ে যাবে। তো এখন আমি এই যে এক সাইডের অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক করে নিয়ে এখানে যেহেতু আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিয়েছিলাম তালপাট মেইন পার্টের সাথে তালপাট কাটিং করার জন্য, তো ঠিক এখানেও একইভাবে এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড় কেটে নিলেই তালপাট কাটিং হয়ে যাবে। খুবই সহজ, একদমই সহজ, এত বেশি কমপ্লেক্স না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে তালপাট কাটিং করে নিয়েছি। এখন আমি এখানে বসিয়ে দেখাচ্ছি।
এখানে আমার এক সাইডের তালপাট কাটিং করেই কিন্তু দুই সাইডের হাতাতেই তালপাট কাটিং হয়ে গেছে, ঠিক আছে। এভাবে করেই যখন আপনারা তালপাট কাটিং করবেন তখন আপনাদের তালপাট কাটিংটা দুই সাইডে সুন্দরভাবে সমানভাবে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি গলাটা কাটিং করে নিব। এখানে আমি বক্রমের উপর কিভাবে কাটিং করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি এক ভাঁজ করে নিয়েছি, এক ভাঁজ করে এখানে দুই পাট বক্রম আছে, এখানে পিন দিয়ে আটকে নিয়েছি। তো এখানে পিছনের যে গলা, পিছনের গলা লম্বা দিচ্ছি আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এবং সাইডের দিকে দিচ্ছি আমি পৌনে তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এভাবে করে এখন আমি মার্ক বক্স বানিয়ে নিব। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে পিছনের গলাটা কাটিং করে নিব, দেন সামনের গলাটা কাটিং করে নিব। তো এখানে আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে যে পিছনের গলাটা তৈরি করে নিয়েছি, পিছনের গলাটা আপনারা চার ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত দিয়ে দিতে পারেন যারা একটু বড় গলা চান, ঠিক আছে। তো এখানে আমি সাইডের দিকে এক ইঞ্চি এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এই শেপ বরাবর ধরে। তো এভাবে করে শেপ করার পরে এখন আমি এই শেপ বরাবর কাটিং করে নেব। তো সাইডের দিকের মানে এক্সট্রা অংশগুলো কাটিং করে নিচ্ছি এবং সামনের দিকে যখন আপনারা কাটিং করবেন তখন কিন্তু একদম দাগ বরাবর আপনাদের কাটিং করতে হবে। তো আপনারা যদি ছোট করেন বা বড় করেন তাহলে গলার মেজারমেন্টটা কিন্তু ডিফারেন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন সামনের গলাটা কাটিং করার জন্য এভাবে করে আমি পিন দিয়ে প্রথমে গলাটাকে সেট করে নিয়েছি। দেন এখানে আমি সাইডের গলা নিয়েছিলাম হচ্ছে পৌনে তিন ইঞ্চি পরিমাণ, নিচের দিকেও পৌনে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখন গলার সামনের যে লম্বাটা সেটা নিচ্ছি হচ্ছে পৌনে ছয় ইঞ্চি পরিমাণ। আপনারা যদি একটু কম রাখতে চান রাখতে পারেন, আবার একটু বেশি রাখতে চাইলেও কিন্তু রাখতে পারেন। তো এখানে আমি বক্স বানিয়ে নিয়েছি। এভাবে করে বক্স বানানোর পর এখন আমি এখানে রাউন্ড শেপ করে দিব। তো নিচের দিকে হালকা করে একটু পানের মতো শেপ করে দিব। তো এখানে আপনারা আপনাদের রুচি মতন শেপটা করে নিতে পারেন। তো এখানে আমি এভাবে করেই হালকা করে একটা ডিজাইন করেছি, খুবই সিম্পল ওয়েতে ডিজাইন করেছি এবং সাইডের দিকে এখানে আমি একটা করে এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমি এই দাগগুলো একটু গাঢ় করে নিচ্ছি। তো এভাবে করে গাঢ় করার পর ওই নিচের দিকে ওই একইভাবে আমাদের গাঢ় করতে হবে এবং কাটার সময় এখানে আপনারা খেয়াল করবেন, এখানে যদি আপনারা পিন দিয়ে অ্যাটাচ করেন বা যদি স্ট্যাপলার করে দেন, ঠিক আছে, তো এখানে আপনাদের কাটিংটা করার সময় এই পেপারটা কিন্তু নড়াচড়া করবে না এবং সমান হয়ে থাকবে। তো এখানে আমি যে আসল গলাটা মানে মেইন যে আমাদের গলাটা, এই গলাটা খুব ভালো করে কেটে নিয়েছি সুন্দর করে ধরে, এবং এভাবেই করেই আমি হচ্ছে সামনের গলাটাও কেটে নিয়েছি এবং পিছনের গলাটাও কেটে নিয়েছি। তো খুবই এখানে সহজভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো সেলাই করার জন্য আমি প্রথমে এখানে গলাটা সেলাই করে নিব। তো গলাটার যে বক্রমটা কাটিং করে নিয়েছি, এখানে আমি একটা গলা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি ফ্রন্ট গলাটা নিয়ে নিয়েছি, বক্রমটাকে একটা কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি প্রথমে পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখানে প্রথমে পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি সেলাই করে দিয়েছি। সাইডের দিকে এক্সট্রা কাপড়গুলো কেটে নিলাম কিছু অংশ বাদ রেখে। এখন এই যে কিছু অংশ আছে, এই কিছু অংশটাকে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে এখন বক্রমের উপরে এখানে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দিচ্ছি। দেওয়ার পরে উপরের দিকে যে এক্সট্রা অংশগুলো আছে, উপরের দিকের এক্সট্রা অংশগুলো এখন আমি কেটে নিচ্ছি। তো এখানে একটা গলা যেভাবে তৈরি করছি ঠিক একইভাবে আপনারা অপোজিট যে গলাটা সেই গলাটা তৈরি করে নেবেন। তো মিডল বরাবর এখানে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। তো মেইন পার্টে ওই একইভাবে কাট বসিয়ে দিচ্ছি। এখন কাট বরাবর এখানে আপনাদের ধরে নিতে হবে এবং এখানে আমি এভাবে করে প্রথমে এই গলার যে পট্টিটা, এই গলার পট্টিটাকে এখানে আমি আটকে দিব, ঠিক আছে। তো বক্রম সহ গলার পট্টিটাকে এভাবে করে আটকে দিলাম। তো এখন আমাদের এই যে সাইড ঘেঁষে সেলাই করে নিতে হবে। এখানে যে বক্রমটা আছে এই বক্রমের একদম সাইড ঘেঁষে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে সেলাইয়ের সময় আপনারা খেয়াল করবেন বক্রমের উপর সেলাই করা যাবে না। তো এখন মাঝখানের যে অংশটা এক্সট্রা করে কাপড়ের অংশটা সেটা কেটে নিচ্ছি কিছু অংশ বাদ রেখে। এখন এই কিছু অংশের উপর ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে পুরো গলাতেই কাট বসিয়ে দিয়েছি। এখন এই যে আমি এখন এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এক্সট্রা পোর্শনগুলো আমি যে সাইডে রেখেছি সেই সাইডে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো পট্টিটার উপরে এভাবে করে রেখে আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর গলার পট্টিটাকে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। খুব ভালো করে হাতের সাহায্যে, নখের সাহায্যে এভাবে করে দেবে দেবে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আমি হচ্ছে যে সামনের গলাটা তৈরি করে নিয়েছি, একইভাবে পিছনের গলাটাও আমি তৈরি করে নিয়েছি, ঠিক আছে। শোল্ডারটা অ্যাটাচ করার জন্য ফ্রন্ট পার্টটা সোজা সাইডে রেখেছি, ব্যাক পার্টটা আমি ফ্রন্ট পার্টের উপরে বসিয়ে নিয়েছি। এখন গলার পট্টিটাকে এভাবে করে মেলে ধরেছি, মেলে ধরে এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। ঠিক যেভাবে করে একটা শোল্ডার আমি সেলাই করলাম ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা শোল্ডার এভাবে করে আমি হচ্ছে ফাইনেস্ট করে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি গলার যে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, গলার সাইড বরাবর ধরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এই যে এক্সট্রা অংশগুলো আছে, এই এক্সট্রা অংশগুলো আপনারা চাইলে হাতে তুরপাই করে নিতে পারেন। হাতের তুরপাই মানে হচ্ছে সুই সুতা দিয়ে অ্যাটাচ করে নিতে পারেন। তো এখানে আমি মেশিনের সাহায্যে একদম আটকে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই সুন্দর করে আমি গলাটা তৈরি করে নিয়েছি। এখন সাইডের দিকে যে পোর্শনটা, সেই সাইডের দিকের পোর্শনটা প্রথমে আমি সেলাই করে দিচ্ছি। এখানে কতটুকু পরিমাণ আপনারা সেলাই করবেন একদম সাইড ফাড়া পর্যন্ত, ঠিক আছে। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিব। তো এভাবে করে আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে, তাহলে আপনাদের জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হবে। ঠিক একইভাবে অপোজিট যে সাইডটা, সেই অপোজিট সাইডটা আমি এখানে সেলাই করে দিব। এখানে খেয়াল করবেন যেহেতু আমি এক ইঞ্চি কাপড় ধরে নিয়েছি, এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এভাবে করেই মার্ক বরাবর সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং এখানেও আমি ঘুরিয়ে সেলাই করে দিব।
তো এখানে খুব সহজভাবে আপনারা দুই সাইড সেলাই করে নেবেন, ঠিক আছে। এভাবে করে দুই সাইড সেলাই করার পরে এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা ছোট ছোট করে কাট বসিয়ে দিবেন তখন আপনাদের যে কামিজ বা কুর্তি বলেন যেটা তৈরি করেন এখানে আপনাদের টেনে ধরবে না, ঠিক আছে। তো অপোজিট সাইডেও আমি একইভাবে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। তো এভাবে করে ছোট ছোট করে কাট বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের নিচের দিকে যে সাইড ফাড়াটা সেটা সেলাই করব। তো তার আগে আমি এখানে একটা ফিতা সেলাই করে নিলাম। তো এভাবে করে ফিতাটা সেলাই করার পরে এখানে আমি খুব অল্প পরিমাণ আমাদের ফিতাটা লাগবে। তো ফিতাটা কিসের জন্য লাগবে এখানে খেয়াল করবেন, এই যে সাইড ফাড়ার অংশ, সাইড ফাড়ার অংশ কিন্তু অনেকে ছিঁড়ে যায়। তো এখানে আমি এভাবে করে ফিতাটা বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন এখানে যতটুকু পরিমাণ সাইড ফাড়ার জন্য সেলাই করেছি তার উপরে কিন্তু আমি সুন্দর করে ফিতাটা বসিয়ে দিয়েছি। তো অপোজিট পোর্শনের জন্য যতটুকু আমাদের ফিতা দরকার ঠিক একইভাবে এখানে আমি সাইডের দিকের অংশে এক্সট্রা অংশে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। এবং এখানে আপনারা যখন সাইড ফাড়াটা সেলাই করবেন তখন কিন্তু ছিঁড়ে যাবে না, ঠিক আছে। তো এভাবে করে এই ছোট্ট অংশটা লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের সাইড ফাড়াটা কিভাবে আপনারা সেলাই করবেন এবং সোজা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কাট বসিয়ে দিয়েছি। এই কাট বরাবর উপরে থেকে নিচ বরাবর আমি এক্সট্রা কাপড়গুলো এভাবে করে ধরে নিচ্ছি এবং নিচের দিকেও ওই একইভাবে ধরে নিচ্ছি যতটুকু পরিমাণ আমি ফ্রন্ট পার্টে ধরে নিয়েছি, ঠিক আছে। এখন ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিব। তো এভাবে করে ঢুকিয়ে দেওয়ার পরে আপনারা খেয়াল করবেন একটা জিনিস, এখানে যদি আপনারা আয়রন করে দেন তখন কিন্তু আপনাদের জিনিসটা একদমই নড়াচড়া করবে না। সুন্দর সহজভাবে আপনারা যারা নতুন তারা কিন্তু সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি এখন খুব সহজভাবেই সাইড ফাড়াটা সেলাই করে দিচ্ছি। তো এখন আমি এখানে সাইড বরাবর সেলাই করে দিচ্ছি। তো নিচ থেকে একদম উপর পর্যন্ত এভাবে করে আমি সেলাই করে দিব। তো উপর পর্যন্ত যখন আপনারা সেলাই করবেন তখন খেয়াল করবেন এই যে সেলাই মানে সাইডের দিকে যে ফাড়ার অংশের সেলাইটা আছে সেই সেলাই বরাবর এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি উপরের দিকে সেলাইটা উঠিয়ে নেবেন। তো এভাবে করে উপরের দিকে উঠিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা সুন্দর করে ঘুরিয়ে নেবেন এবং এখানে আপনারা ঘুরিয়ে অপোজিট পোর্শনে চলে আসবেন, ঠিক আছে। তো অপোজিট পোর্শন বরাবর এখন আপনাদের সেলাই করে নিতে হবে। তো যখন আপনারা সাইড ফাড়া সেলাই করবেন তখন খেয়াল করবেন আপনারা কিন্তু যে সাইডের যে ফাড়ার অংশের কাপড়গুলো সেই কাপড়টাকে কিন্তু টেনে ধরবেন না, ঠিক আছে। খুব আস্তে করে আলতো করে ধরে নেবেন এবং এখানে আপনারা সেলাই করবেন। তো যখন আপনারা আলতো করে ধরে সেলাই করবেন তখন কিন্তু টেনে ধরবে না বা কি বলবো যে কেমন যেন
কুচিমুচি হয়ে থাকে, সেই কুচিমুচি হওয়াটা কিন্তু হবে না। তো সুন্দর করে এভাবে করে সেলাই করার পরে এখন আমি এই সাইড বরাবর সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি একটা সেলাই করে দিচ্ছি। তো এখানে সেলাই করার সময় আপনারা যারা নতুন খুব আস্তে আস্তে করে প্রথমে সেলাই করবেন। এখন এই যে এখানে আমাদের সুন্দর করে এভাবে করে সেলাইটা ধরে নিতে হবে। এখানে আপনাদের এক পয়েন্ট সাইডের দিকে সরে এসে আপনাদের অপোজিট পোর্শনটা এভাবে করে একদম সাইড বরাবর সুন্দর করে ধরে নিয়ে এখানে আপনারা সেলাই করবেন। তো এখানে আমি খুব সহজভাবে সাইড ফাড়াটা সেলাই করা শিখিয়ে দিচ্ছি। এভাবে করলে আপনারা যারা নতুন খুব সহজভাবে কিন্তু সাইড ফাড়া সেলাই করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন কত সহজভাবে আমাদের সাইডটা সেলাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আয়রন করলে জিনিসটা অনেক বেশি স্মুথ হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের অপোজিট পোর্শনও কিন্তু সুন্দর করে সেলাই হয়ে গেছে। তো এখন আমি নিচের দিকের যে ঘেরটা, ঘেরের অংশে প্রথমে সেলাই করে নেব। এভাবে করে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এখানে এক ফোল্ড করে দিয়েছি, আরেকটা ফোল্ড করে দিয়ে মানে দুই ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে সুন্দর করে ধরে নিতে হবে। এখানেও আপনারা চাইলে সুন্দর করে আয়রন করে নিতে পারেন, ঠিক আছে। এই ফোল্ড বরাবর সুন্দর করে ধরে নেবেন এবং আয়রন করে নেবেন। এবং আপনারা এখানে আমি যেভাবে সেলাই করছি এভাবে করে সেলাই করলে দেখবেন যে আপনাদের সুন্দর করে একদম প্রফেশনালিস্টদের মতোই কামিজটা সেলাই হয়ে যাবে, ঠিক আছে। খুবই সহজভাবে এখানে আমি সেলাইগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করুন। তো এখানে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে একটা ঘের যেভাবে করে নিচের দিকের বটম পোর্শনটা সেলাই করে নিয়েছি, অপোজিট পোর্শনটাও কিন্তু আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখানে আমি একটা করে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে এভাবে করে সেলাই করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে নিচের দিকের পোর্শনটা সেলাই করে নিয়েছি। এখন আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। তো হাতাটা আমি অলরেডি সেলাই করে নিয়েছি। কিভাবে সেলাই করে নিয়েছি এখন আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের দুইটা পাতের মানে একটা হাতা আমি সেলাই করে নিয়েছি, আরেকটা হাতা আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি নিচের দিকে যে মোহরা, মোহরার অংশে যে ফোল্ডটা, সেই ফোল্ড আমি হচ্ছে দুই ফোল্ড করে দিব এবং এখানে আমি সেলাই করে নিব। তো খুব অল্প পরিমাণ ধরে নিচ্ছি, যেহেতু আমি খুব অল্প পরিমাণ কাপড় রেখেছিলাম। এখানে দুই ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে মোহরাটা সেলাই করার পরে এখন আমি ভিতরের দিকে আমাদের সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো সুন্দর করে ধরে নিচ্ছি, খুব ভালো করে আপনাদের ধরে নিতে হবে সাইডের দিকের পোর্শনগুলো। সাইডের দিকের পোর্শন এখানে আমি ধরে নিয়ে একদম নিচ থেকে উপর পর্যন্ত এখানে আমি সেলাই করব। তো সেলাই করার সময় এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকের মানে মোহরার দিকের যে অংশটা এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিলাম। যেহেতু এটা হচ্ছে প্লাজো হাতা বা বেল স্লিভস যেটা বলেন, তো এই হাতাটা এভাবে করে সেলাই করলে আপনারা যখন হাতাটা পরবেন তখন এক্সট্রা যে কাপড়গুলো সেটা কিন্তু বের হয়ে আসবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি। এভাবে করে আমি দুটা হাতা সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমি হাতাটা সোজা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের হাতাটা কিন্তু সুন্দরভাবে সেলাই হয়ে গেছে।
তো দুটো হাতাই এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। এখন আমাদের মেইন পার্টের সাথে হাতাটা অ্যাটাচ করে নিতে হবে। তো মেইন পার্টের সাথে কিভাবে আপনারা খুব সহজ উপায়ে হাতাটা অ্যাটাচ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। মেইন পার্টটাকে সোজা সাইডে রাখবেন, হাতার পোর্শনটাকে উল্টা সাইডে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে তালপাট, তালপাট বরাবর সুন্দর করে ধরে নিতে হবে। এখন হাতাটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো উপরের দিকে যে অংশটা আছে এই অংশটা এভাবে করে আমি হচ্ছে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নিয়ে এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি। তো এভাবে করে খুব ভালো করে দুইটা পোর্শনই আপনাদের ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাইয়ের সময় খেয়াল করবেন আপনারা কিন্তু মেইন যে পার্টটা সেই মেইন পার্টটা টানবেন না। আপনারা যদি আপনাদের মনে হয় যে একটু ছোট বড় হয়েছে তাহলে আপনারা হাতার যে পোর্শনটা, ঠিক আছে, সেই হাতার পোর্শনটা টেনে আপনারা সুন্দর করে মিলিয়ে ধরবেন এবং এখানে আপনারা সেলাই করে নেবেন। তো এখানে আমি পুরো হাতাটা এভাবে করে সেলাই করে নিয়েছি। আপনারা কিন্তু ডাবল সেলাই করে দিবেন। তো যখন আপনারা ডাবল সেলাই করে দিবেন একটা জিনিস, তখন জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে করে আমি একটা হাতা যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট হাতাটাও কিন্তু একইভাবে সেলাই করে নিয়েছি। তো এখানে ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি যাতে করে এই যে এক্সট্রা করে সুতাগুলো, সেই সুতাগুলো বের না হয়ে আসে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হচ্ছে সুন্দর করে দুটা হাতায় লাগিয়ে নিয়েছি। দেখেন একদম সুন্দরভাবে কিন্তু আমাদের হাতাটা লেগে আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে পুরো কামিজটা আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।